অন্যতম স্কুল Sanskrit Collegiate School. এটা দেখো আমরা এক নম্বরগুলো সলভ করছি, কারণ খুব বেশি সময় নেই, সেই জন্যই তোমাদের স্কুলে যাদের পরীক্ষা এখন হয়নি তাদের এই ভিডিওগুলো অত্যন্ত কার্যকরী হবে, খুব ভালো করে দেখে নাও। দেখো, মাত্রাবিহীন কিন্তু একক আছে ভৌত রাশি, সেটা ঘনকোণ। 7 সেন্টিমিটার 7 মিটার ব্যাসার্ধের অর্ধবৃত্তাকার পরিধি অতিক্রম করতে সরণ কত হবে? সরণ মনে রাখবে, সরণ ধরো এইটা অর্ধবৃত্ত অতিক্রম করছে, আমি যদি বলি দূরত্ব কত, দূরত্ব হয় 22, কিন্তু সরণ মানে এইটা, তাহলে 2 ইন্টু ব্যাসার্ধ মানে কত হবে 14 মিটার। তাহলে অ্যান্সার বলবো অবশ্যই সরণ হবে 14 মিটার। তরলের মুক্ত তলের ক্ষেত্রফল হ্রাসের জন্য দায়ী আমরা বলবো পৃষ্ঠটান। 3 গ্রাম জলে উপস্থিত অণুর সংখ্যা, এটা আমরা বলবো n/6, মানে অ্যাভোগাড্রো সংখ্যাকে 6 দিয়ে ভাগ করতে হবে। নিউক্লিয় বলের জন্য দায়ী সেটা মেসন কণা। টিডি সেন্টিগ্রেড তাপমাত্রায় x গ্রাম দ্রাবক দ্রবীভূত হয়ে ওয়াই গ্রাম দ্রবণ উৎপন্ন করলো। দাব্যতা, দাব্যতা মানে দ্রাবের ভর বাই দ্রাবকের ভর, দ্রাবের ভর এক্স, দ্রাবক মানে ওয়াই মাইনাস এক্স ইন্টু 100। শীতপ্রধান দেশে কোনো জলাশয় উপরিতল বরফ জমে গেলে জলের তলদেশের তাপমাত্রা কত হবে? এটা 4 ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে। স্ফুটন প্রক্রিয়ায় অস্থায়ী ক্ষরতা সম্পূর্ণ দূর করা যায় না, এটা COCl whole Cl। কালি এবং জলের মিশ্রণ পৃথক করা যায়, সেটা পাতন প্রক্রিয়ার সাহায্যে। আল্ট্রাসনোগ্রাফিতে ব্যবহার করা শব্দোত্তর শব্দ। অ্যান্টাসিড, এটা ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড, আমরা বলবো MgOH whole 2। 18 গ্রাম, দেখো 0 সেন্টি তাপমাত্রায় 18 গ্রাম বরফকে 100 ক্যালোরি তাপ দেওয়া হলো, তাহলে উষ্ণতা কত হবে? 0 সেন্টি থাকবে। কেন? কারণ মনে রাখবে বরফ গলনের লীনতাপ হলো 80 ক্যালোরি পার গ্রাম, তাহলে 18 গ্রাম করলে যেটা আসবে, তাহলে 80 ইন্টু 18 করলে দেখো 100 ক্যালোরির থেকে অনেক বেশি, তাহলে তাপমাত্রা একই থাকবে। তাহলে আমরা কত বলবো? 0 সেন্টিগ্রেড তাপমাত্রাই বলবো। ক্ষার দ্রবণে মিথাইল অরেঞ্জের বর্ণ কী হবে? হলুদ হবে। কি বলবো? হলুদ হবে।
এক পারসেক সমান 3.26 আলোকবর্ষ, এটা মনে রাখবে 3.26। এক ফার্মি মানে 10 to the power -15। দ্রুতগামী ট্রেনের পাশে নিরাপদ নয়, এটা হলো বার্নৌলি নীতির সাহায্যে ব্যাখ্যা করে, বার্নৌলি নীতি। তারপর দেখো দৈর্ঘ্য মাপার জন্য অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে, এটা আমরা দেখে নাও, টেক্সট বই আমরা 6 পাবো। এটা হলো নক্ষত্রদের দূরত্ব মাপতে, নক্ষত্রের দূরত্ব মাপতে আমরা ব্যবহার করি, মানে অতি বড় দূরত্ব, মানে খুব বেশি দূরত্ব মাপতে ব্যবহার করা হয়। বেগ সময় লেখচিত্রের নতি, বেগ সময় লেখচিত্রের নতি কোন ভৌত রাশিতে প্রকাশ করা হয়, এটা আমরা বলবো ত্বরণ। কি বলবো? বেগ সময় লেখচিত্রের নতি, এটা হলো ত্বরণ বলবো। সমবেগ গতিশীল কণার সরণ সময় লেখচিত্র, এটা আমরা পাবো পেজ নাম্বার 22-এ পাবো। দেখো সমবেগে গতিশীল কণার লেখচিত্র আমরা এটা পাবো। তোমরা শুধু এক্স অক্ষে সময় লিখবে, ওয়াই অক্ষে সরণ লিখবে, লেখচিত্র এঁকে দেবে, আর কিছু সব মান লেখার দরকার নেই। তারপর দেখে নাও পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন ও নিউট্রন এর সমষ্টি একসঙ্গে কি বলে? নিউক্লিয়ন বলে। কি বলবো? নিউক্লিয়ন। আইসোট্রন কাকে বলে? আইসোট্রন আমরা পেজ নাম্বার 72 পেয়ে যাবো, পেজ নাম্বার 72। এখানে আইসোটোন দেখে নাও, ভিন্ন, দেখে নাও ভিন্ন প্রোটন সংখ্যা, ভিন্ন প্রোটন সংখ্যা কিন্তু একই নিউট্রন সংখ্যা বিশিষ্ট ভিন্ন মৌলের পরমাণুকে আইসোটোন বলে। ভিন্ন প্রোটন সংখ্যা কিন্তু একই নিউট্রন সংখ্যা বিশিষ্ট ভিন্ন মৌলের পরমাণুকে আমরা কি বলবো? আইসোটোন বলবো। তারপর দেখো Fe minus, O2 minus, Na plus এই আয়নগুলিকে আমরা কি বলবো? আইসোইলেকট্রনিক। এটা বলবো আইসোইলেকট্রনিক। তারপর দেখো এসটিপিতে 11.2 লিটার মিথেনে, এসটিপিতে 11.2 লিটার মিথেনে উপস্থিত হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত? দেখে নাও কত বলবো? 6.022 into 10 to the power 23 D। এবার দেখো তাহলে 1 লিটারে অণুর সংখ্যা 6.022 into 10 to the power 23 by 22.4। তারপরে বলেছে 11.2, এটা 6.022 into 10 to the power 23 into 11.2 by কত বলবো 22.4। এটা কাটাকুটি করলে 2 হবে, তাহলে 3 পয়েন্ট, এটা করলে কত হবে 6.022 into 10 to the power 23 by 2 হয়ে গেল। এবার এখানে বলা আছে, দেখে নাও ভালো করে, উপস্থিত হাইড্রোজেন পরমাণু, তাহলে মিথেনে হাইড্রোজেন পরমাণু কটা? 4টে, তাহলে 4 দিয়ে গুণ হবে, তাহলে 4 দিয়ে গুণ হলে কত হবে? তাহলে এটা হলো অণুর সংখ্যা, তাহলে হাইড্রোজেন পরমাণু বলতে তাহলে কত হবে 6.022 10 to the power 23 by 2, 4টে বলতে 4 দিয়ে গুণ হবে, 4 দিয়ে গুণ হলে কত হবে? তাহলে 2 কেটে গেল, তাহলে আমরা বলবো 12.044 into 10 to the power 23। তাহলে অ্যান্সার হবে এইটা 12.044 into 10 23। তাহলে অ্যান্সারটা বলবো 12.044 into 10 to the power 23। দেখে নাও ভালো করে। কোন ধরনের যৌগের ক্ষেত্রে সংকেত ভর, সংকেত ভর আমরা বলবো আয়নীয়, এটা আমরা কি বলবো? আয়নীয়। তারপর দেখে নাও কার অণুর সংখ্যা সবচেয়ে বেশি, এটা মনে রাখবে 32 গ্রাম O2, 32 গ্রাম O2 মানে 2 মোল, তাহলে এর মধ্যে অণুর সংখ্যা বেশি। আচ্ছা, তারপর দেখো কোনো বস্তুর বেগ ও ত্বরণ কখন বিপরীতমুখী হয়? যখন একটা বস্তুকে ওপরের দিকে ছোড়া হয় তখন তার দেখো বেগ এবং ত্বরণ পরস্পর বিপরীতমুখী হয়, ঠিক আছে, এটা বলতে পারো। বা কোনো বস্তু যখন বৃত্তাকার পথে ঘুরবে তখন তার বেগ ও ত্বরণ বিপরীতমুখী হয়। অর্থাৎ যখন একটা বস্তুকে ওপরের দিকে ছোড়া হয় তখন তার বস্তুটা দেখো বেগ এবং ত্বরণ পরস্পর বিপরীতমুখী হবে। তারপর দেখো পুকুরে ঢিল ফেললে যে তরঙ্গ সৃষ্টি হয় সেটা অনুদৈর্ঘ্য না তির্যক, এটা কিন্তু খুব ভালো করে মনে রাখবে, এটা হলো অনুদৈর্ঘ্য হবে। বা দেখো খাদের সুরের কম্পাঙ্ক বেশি হয়, খাদের সুরের কম্পাঙ্ক কম হয়, এটা মিথ্যা। সাধারণ ঘরে কথা বলে প্রতিধ্বনি শোনা যায় না কেন? কারণ সাধারণ ঘরের মধ্যে একটা হলো যে প্রতিধ্বনি শোনার জন্য যে ন্যূনতম দূরত্ব, শব্দের বেগ 332 মিটার পার সেকেন্ড ধরে নিই, তাহলে ন্যূনতম দূরত্ব 16.6, মানে উৎস এবং প্রতিফলকের মধ্যে দূরত্ব এত হওয়া প্রয়োজন একটা। নাম্বার 2, নাম্বার 2 হলো ঘরের মধ্যে বিভিন্ন রকম শব্দসূচক পদার্থ থাকে, যেমন বই, খাতা, জামা কাপড়, এগুলো থাকার জন্য এক নম্বর এই ন্যূনতম দূরত্ব এটা মেনটেন হয় না, ঠিক আছে, এক নম্বর। আর মানে এই দূরত্বটা মেনটেন না হলে তাহলে প্রতিধ্বনি তৈরি হবে না। আর নাম্বার 2 হলো যে ঘরের মধ্যে বিভিন্ন রকম শব্দসূচক পদার্থ, বই, খাতা, জামা কাপড় এগুলো থাকে, শব্দকে শোষণ করে নেয়, প্রতিধ্বনি ঘটার কোনো চান্স পায় না। তারপর দেখো পানীয় জলে কোন ধরনের লবণের উপস্থিতির জন্য শিশুদের ব্লু বেবি সিনড্রোম হয়? ব্লু বেবি সিনড্রোম আমরা বলবো নাইট্রেট লবণ, নাইট্রেট। এটা হলো কেরাটোসিস, দেখে নাও কেরাটোসিস ফ্লুরাইড ঘটিত রোগ, এটা মিথ্যা, এটা আর্সেনিক ঘটিত রোগ, এটা মিথ্যা হবে। পানীয় জলে আর্সেনিকের নিরাপদ মাত্রা 0.01 থেকে 0.05 mg per litre. তারপর টিএনটি প্রস্তুতকে আমরা HNO3 বা নাইট্রিক অ্যাসিড ব্যবহার করি। তারপর দেখো এক অণু H2SO4কে প্রশমনে আমরা এক অণু NaH প্রয়োজন। তবে তরলে গ্যাসের দাব্যতা উষ্ণতার উপর নির্ভর। তরলে গ্যাসের দাব্যতা উষ্ণতার উপর কেমন নির্ভর করে, এটা পেজ নাম্বার 91-এ পেয়ে যাবো। দেখে নাও, উষ্ণতা বৃদ্ধি পেলে গ্যাসের দাব্যতা কমে, উষ্ণতা কমালে গ্যাসের দাব্যতা বাড়ে। আর তারপর দেখো উষ্ণতা বৃদ্ধিতে তরলে দ্রবীভূত গ্যাস বেরিয়ে যায়, এটা মনে রাখবে। তারপর আমরা চলে আসছি, দেখো কঠিন এরোসলের উদাহরণ আমরা বলবো কাঁচ বলবো, রঙিন কাঁচ বলতে পারি। এমন একটি যৌগের উদাহরণ দাও যার দাব্যতা প্রথমে বাড়ে পরে কমে, এটা হলো গ্লোবাল লবণ, Na2SO4, 10H2O। সর্ষের তেল এবং জল পৃথক করা বিওজি ফানেলের সাহায্যে। অ্যাজিওট্রপিক মিশ্রণ, এটা পেজ নাম্বার 116-য় পেয়ে যাবো, দেখুন 116, দেখে নাও। কিছু কিছু পদার্থ দেখা যায়, দেখে নাও, কিছু কিছু পদার্থ দেখা যায় যাদের ভিন্ন স্ফুটনাঙ্কে দুটি তরলের মিশ্রণ থেকে উভয় উপাদান একই সঙ্গে কোনো নির্দিষ্ট উষ্ণতায় ফুটতে শুরু করে। এই ধরনের মিশ্রণকে আমরা বলবো অ্যাজিট্রোপ মিশ্রণ বলবো।
পেট্রোলিয়ামের আংশিক পাতনে কত তাপমাত্রা এলপিজি পাওয়া যায়? 30 সেন্টিগ্রেড। আমরা কত বলবো? 20 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড, 20 থেকে 30 সেন্টিগ্রেড তাপমাত্রা। তারপর প্রযুক্ত বল এবং সরণের মধ্যবর্তী কোণ কত হলে কার্য শূন্য হয়? এটা 90 ডিগ্রি হলে। দুটি ভেক্টর রাশি, দেখো দুটি ভেক্টর রাশির গুণফল একটি স্কেলার রাশি হবে, এটা আমরা কার্য বলবো, ক্ষমতা বলবো, এখানে কার্য বা ক্ষমতা যে কোনো একটা বলবে। তারপর দেখে নাও তাপ এবং কার্যের তুল্যতা সূত্র, এটা জুলের সূত্র বলতে বলছে। কার্যকে দেখে নাও, যদি কার্যকে সম্পূর্ণরূপে তাপে পরিণত করা হয় তাহলে কৃতকার্য উৎপন্নতা পরস্পর সমানুপাতিক হয়। এটা আমরা পেজ নম্বর 144-এ পেয়ে যাব, 144-এ পেয়ে যাব। ক্যালোরিমিটার দেখে নাও, ক্যালোরিমিটারে জল নিয়ে তাতে চিনি মেশালে জলে দ্রবীভূত হয়, এক্ষেত্রে মূলনীতি প্রযোজ্য হবে কি না? এখানে প্রযোজ্য হবে না। 15তম স্কুলটা তাহলে সলভ করলাম, সংস্কৃত কলেজ স্কুল। ভিডিওটা দেখবে, তোমার সকল বন্ধু বান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেলটা শেয়ার করে দেবে। Thank you.